হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। বৃষ্টি পড়তেছে বাহিরে, বৃষ্টির মধ্যে হ্যাঁ ফ্রিজের অবস্থাটা দেখি তেমন একটা ভালো নেই। বলতেছি যে ফ্রিজ ফ্রিজটা ক্লিন করে নেব। আমি নর্মাল ফ্রিজটা পরিষ্কার করে নিতেছি। আর একটা কথা বলবো, অবশ্যই হ্যাঁ ভিডিওটি যারা নিউ দেখছেন তারা অবশ্যই একটা করে লাইক দিয়ে দেবেন প্লিজ, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনার একটা লাইক অনেক গুরুত্বপূর্ণ আমার কাছে। খুব ভালো করে ক্লিন করতেছি যাতে কোথাও একটু ময়লা না, দাগ না থাকে, কিন্তু দাগ তারপরও সুন্দর করেই পরিষ্কার করতেছি। উপরের অংশটাও ক্লিন করতেছি। এই তো ফ্রিজটা অলরেডি ক্লিন করা হয়ে গেছে, দেখেন নর্মাল ফ্রিজটা ক্লিন করা হয়ে গেছে। আমি এখানে ম্যাঙ্গো জার রেখেছি, মেয়োনিজ রেখেছি, খাবারের কিছুটা বক্স রেখেছি, টক ঝাল। ডিমের ঝুড়িটা আপাতত খালি আছে, কারণ ক্লিন করেছি কেবলমাত্র। এখানে বোম্বাই মরিচের আচার আছে। আর এই দিকটাতে আমি হ্যাঁ রেক্সিন ইউজ করে দিয়েছি। ফ্রিজটা অলরেডি ক্লিন করা হয়ে গেছে একেবারেই। তো আমি বাবার বাড়িতে চলে যাব, ফ্রিজটা ক্লিন করা হয়ে গেলে বাবার বাড়িতে চলে যাব।
বাড়িতে চলে আসছি অলরেডি। রান্না করতেছি এখানে দেশি স্টাইলে রোস্ট রান্না করতেছি। এদিকে রোস্ট হয়ে আসছে, রোস্ট হয়ে আসছে, রোস্ট রান্না করা কমপ্লিট। এদিকে আমি আসার আগে হাঁসের মাংস রান্না করা হয়ে গেছে, পোলাওটাও হয়ে গেছে, পোলাও রান্না শেষ, রান্না অলরেডি শেষ। এখানে হাঁসের মাংস আছে, রোস্ট আছে, মাছ রান্না করা আছে। সবাই খাবারের প্রিপারেশনে একসাথে বসে নিচে আড্ডা মেরে খাবো, কারণ বাবুরা এসেছে, বোনরা এসেছে, ওদের সাথে খুবই মজা করতেছি। এদিকে লোডশেডিং চলতেছে, কারেন্ট নেই। বাবুদের সাথে খুব মজা করলাম। বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে কিচেনের কাজটা অলরেডি শেষ হয়ে গেছে। তো কিচেনটাকে কিচেন র্যাকটা রেখেছি, উপরের সেটা আমি কিছু বক্স রেখেছি, আর তার নিচের অংশটাতে আমি রান্না করা জিনিসগুলো রেখেছি। কিচেনের অলরেডি কাজ সব শেষ হয়ে গেছে, টাইলসের কাজগুলো, কিন্তু আপাতত আমি মানে অর্গানাইজগুলো নিজেভাবে সাজিয়ে নেব। এখানে আগে সব কিছুই আছে, মানে নিউ কিছুই দেওয়া হয় নাই, আগে সব কিছু আছে, নিউ কিছু দেওয়া হয় নাই। আমি অবশ্যই নিউ কিছু দেব, আমার নিজের ইচ্ছে মতো মানে সুন্দরভাবে অর্গানাইজ করে নেব। এখানে একটা র্যাক রেখেছি, এখানে কিছু কাপ রেখেছি, তারপরে হলুদ, মরিচের গুঁড়া, লবণ, জারগুলো রেখেছি। এখানে গ্যাসের চুলোটা রেখেছি, তার নিচে শেপে রেখেছি একটা র্যাকে আলু রেখেছি, রসুন, পেঁয়াজ, তার নিচেরটায় হুইল, তারপরে বিম জালি টালি এগুলো রেখেছি। দেখতে এই বলে বিদায় নিচ্ছি আমি। আল্লাহ হাফেজ।